প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো লাউ দিয়ে মসুর ডালের একটা রেসিপি। যেদিন মসুর ডাল দিয়ে লাউ রান্না করবেন সেদিন আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। এটা টেস্টটা এতই দুর্দান্ত হয় যে মাছ মাংস এটার কাছে ফেল হয়ে যাবে। আশা করছি এই লাউ আর মসুর ডালের রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন লাউ দিয়ে মসুর ডাল কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা করার জন্য আমি এখানে একটা কচি লাউয়ের অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর হলো লাউটাকে আমি এরকম মোটা মোটা করে বড় বড় পিস করে কেটে নিয়েছি। লাউটা আমি হলো কেটে নিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে এক বাটি মসুর ডাল নিয়েছি। মসুর ডালটা দুই তিনবার ভালো করে ধুয়ে নিয়ে আমি এটা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর কেটে নেওয়া লাউগুলো এখানে দিয়ে দিলাম। আর মসুর ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চামচ রসুন বাটা এবং এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিলাম। হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর এখানে আমি এরকম কফি মগের তিন মগ পানি দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এটা বলক তুলে নিব। তো এরকম ভালো মতো একটা বলক চলে আসলে চুলার আঁচ একদম লো আঁচে করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আর এটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আপনাদের দেখায় লাউ এবং ডাল দুটাই খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। লাউটা একদম কচি ছিল, বেশি সময় লাগেনি, ডালটাও খুব ভালো পড়েছে। তো এটা সিদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি অন্য চুলায় রেখে এই চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা আপনারা যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিলেই হবে। তবে ডাল রান্নার সময় আমি তেল ব্যবহার করিনি, তাই এই ফোড়নে একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখানে কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম আর দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম, তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম।
দিয়ে একটা ফোড়ন রেডি করে নিব। এটাকে সুন্দর একটা কালার করে ভেজে নিব। এটা ভাজতে ভাজতে প্রিয় বন্ধুরা আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেসব বন্ধুদের বলবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। কথা বলতে বলতে এই ফোড়নটা খুব সুন্দর কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি হলো যে ডালটা রান্না করে রেখেছিলাম সেই ডালটা এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে নেড়েচেড়ে এটার সাথে মিশিয়ে নিলাম। এই মুহূর্তে যে সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়েছে আমার বাসায় এই ফোড়নের, তো এটা দিলে পারে ডালে স্বাদ অন্যরকম একটা স্বাদ চলে আসে। তারপর এই ডালটাকে আমি আবার হলো যে পাতিলায় ডাল রান্না করেছিলাম সেখানে দিয়ে দিলাম। এটার সাথে মিশিয়ে দিয়ে এখানে আমি হাফ চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম শেষ মুহূর্তে। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিলাম। শেষ মুহূর্তে ধনে এবং জিরের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এটা রান্না তো শেষের দিকে, এখন আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ডাল এবং লাউয়ের তরকারিতে ধনে পাতা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দুটো গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে এটাকে কিছু সময় রান্না করে নিব। তারপর এটা টেস্ট করে দেখলাম লবণ একটু কম আছে, তো সামান্য একটু লবণ আরও অ্যাড করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ঢেকে এটা রেখে দিলাম রেস্টে। তারপর এটা গরম ভাতের সাথে পরিবেশন করব। তো প্রিয় বন্ধুরা, হয়ে গেল ডাল দিয়ে লাউয়ের রেসিপি। দুপুরবেলা গরম ভাতের সাথে ডাল আর লাউয়ের এই রেসিপিটা যে কি দুর্দান্ত স্বাদের হয়, এটা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।